শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ দিয়ে আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল বিছানা তোলা পরিষ্কার হয়ে গেছে। সকাল সকাল না, অনেকটাই বেলা হয়ে গেছে। মামাম টিউশনি থেকে চলে এসেছে, দেখতে পাচ্ছ সাড়ে নটা বাজে। অনেকগুলো জামা কাপড় কাচলাম, একেবারে কেচে নিয়েছি। এই দেখো কেচে মেলে, রোদ্দুর উঠেছে খুব, ওই জন্য মেলে দিয়েছি। আর তো বর্ষাকালের আকাশে এই রোদ্দুর এই বৃষ্টি, সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি ছিল আজকের। মানে দশ মিনিট রোদ্দুর উঠে তো আবার পাঁচ মিনিট বৃষ্টি হয় এরকম। দেখো গ্যাসের এখানটায় পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে। দেখো ও ওইগুলো খুলে সার্ফ দিয়ে ভালো করে একটু সার্ফ দিলে ভালো তেল কাস্টাটা চলে যায়। আর নাহলে শুধু সাবান দিয়ে করলে হয়, আর সার্ফ দিয়ে করলে আরও সুন্দর হয়। দেখো স্নান হয়ে গেছে, এই যে হলুদ নাইটিটা পরে নিয়েছি নতুন। দেখো নাইটিটা ভালোই লাগছে, মানে খুব সুন্দর। আর কাপড়টা এত সুন্দর সফট, মানে খুবই ভালো। আর দেখো স্নান করে নিয়েছি। আর মামামরা খেলা করছে, ওদেরকে খাইয়ে দেবো এবারে, কেন অনেকক্ষণ ওরা খায়নি, আমি কাজ করছিলাম যেহেতু। ছোটো মামাম বড় মামামকে খাইয়ে দেবো। আজকে মামামের স্কুল ছুটি আছে মহরমের জন্যে। এটা তো মহরমের পরের দিন ব্লগটা যাবে, এটা দিনের দিন মানে শ্যুট করেছিলাম কিন্তু পোস্ট করতে পারিনি। এ দেখো তারপর ডিম নিয়ে এসেছি ছটা ডিম। কালকে দেখলে রাত্রে ডিম নিয়ে এসেছিলো, তো ভেজেছিলাম, আর চারটে ছিল, আবার ফের দোকান থেকে দুটো এনে এই যে রান্না করছি। এই যে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর ওইখানে আলু কেটে নিয়েছি। আজকে ডিমের ঝোল হবে। আর যে প্লাস্টিকের মধ্যে ডিমগুলো দিয়ে ভাতের মধ্যে দেবো, আর এক্সট্রা করে আর গ্যাসটা আর খরচা হবে না। তো চলো আমি ডিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্লাস্টিকের মধ্যে ভরে প্লাস্টিকের মধ্যে দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, ভাতের হাঁড়ির মধ্যে। তাহলে ডিমটাও সিদ্ধ হয়ে যাবে। হলেও চা মানে গ্যাসটা তো চায়ের জন্য, চা যতটা পরিমাণে গ্যাস লাগে তত পরিমাণে তো ডিমটা সিদ্ধ করতে লাগতো, তো সেই কারণে মানে গ্যাসটা বাঁচানোর জন্যে উপায় এইটা। আর আমি বেশিরভাগই যখন আলু না সিদ্ধ করতে হয়, ডিম শুধু সিদ্ধ করলে এইভাবে ডিমটাকে সিদ্ধ করে নিই। আজকে আর আলুটা সিদ্ধ করবো না, আলুটাকে মানে তেলে ভালো করে লাল লাল করে ভেজে তারপর ডিমের ঝোলটা বানাবো। ওই জন্য করে আর আলুটা আর সিদ্ধ করলাম না, নাহলে প্রেশারে আলু আর ডিম দিলে একসাথে সিদ্ধ হয়ে যেত। আর আমি সকালে তারপরের দিন সকালে ভয়েস অ্যাড করছি, মামাম খেলা করছে, কিছু মনে করো না। দেখো তারপর দেখো এই যে ডিমের ঝোল করবো। আর কালকে যে নোনা মাছ নিয়েছিলাম ভাজা কিছুটা খেয়েছি, বিশাল কাঁটা। আর মামামের সামনে তো খাওয়াই যায় না, ও খাওয়ার জন্য জেদ করে, যেহেতু ও একটু মাছ পছন্দ করে। দেখো এখনও চার পিস রয়েছে, ওটা আজ দুপুরে খেয়ে নেবো। আর তারপর দেখো মা ডেকে এটা দিল, মানে একজন মাদেরকে দিয়ে গেছে, আর মা সেখান থেকে নিয়ে আবার আমাদেরকে দু চারটে দিল। মানে সত্যি মানে আঁশফল তো অনেকটাই খেয়ে মানে অনেক জায়গা থেকে কিনে এনেছে বা নিয়ে এসছে, খেয়েছি। এই আঁশফলটা হেভি মিষ্টি ছিল, মানে খুব ভালো, ছোটো ছোটো হলেও খুব স্বাদ ছিল। তো মাম্মামকে এই যে দেবো। তারপর দেখো স্নান করার পরে চুলটাকে আঁচড়ানো হয়নি, আর এত পরিমাণে চুলে জট পড়ে কি বলবো, চুলটা সিল্কি হলে ভালো হয়, কিন্তু সিল্কি নয়, আর সে কেমন ধরনের একটা চুলটা, মানে অনেক দিন ধরে হেনা টেনা করা হয় না, তো চুল পছন্দ করে, মানে আমার পাপা তো পছন্দ, আমার বাবাও পছন্দ করে, আর হিয়ার পাপাও খুব চুল পছন্দ করে, ওই জন্য করে কাটতে দেয় না।
আর যেহেতু ছোটো বাচ্চা নিয়ে চুল এত বড় চুল সামলানো খুব মুশকিল হয়ে যায়। মানে ওর পাপা এত।
কিন্তু বছরে একবার কাটি, যখন কাটি অনেকটাই করে কেটে ফেলি। আর দেখো এখনও মানে সেই আমার ছোটো কাকার ছেলের বিয়ের সময় কেটেছি, আবার ফের মানে চার পাঁচ মাস হচ্ছে এত বড় হয়ে গেছে চুলটা। আর চুলটা এত মানে বিচ্ছিরি, মানে একবার সুপার হাজব্যান্ড তেল মেখে অনেক চুল উঠে গেছিলো, সেই জন্য খুব হয়তো কোনো কিছু তেল ছাড়া শ্যাম্পু ছাড়া চুলে আর অন্য কিছু লাগাতে দেয় না, মানে সুপার হাজব্যান্ড দেওয়ার ফলে আমার চুল পুরো সব উড়ে গেছিলো, সেই কারণে ভয়তেও কোনো কিছু ব্যবহার করতে দেয় না। দেখো তারপর চুলটাকে ভালো করে উঁচু করে আঁচড়ে নিয়ে, মানে পুরোপুরি তাও জট ছাড়াতে পারলাম না, ওইদিকে রান্না বসিয়েছি ওই জন্য করে। তারপরে দেখো আঁচড়ে ভালো করে উঁচু করে খোপা করে, দেখো জট ভর্তি মাথায়, কিন্তু এখন আঁচড়ানোর একদম টাইম নেই, ওইদিকে রান্না বসেছি, রান্না হচ্ছে, আর মামামও জ্বালাতন করছে। দেখো চুলটা ভালো করে আঁচড়ে খোপা বেঁধে নেবো। আর ইচ্ছা আছে সামনের সপ্তাহের দিকে একটু হেনা করব, নাকি মানে একবার হেনা করেছিলাম ওটা ক্ষতি হয়নি, কিন্তু সুপার হাজব্যান্ড তেল মেখে প্রচুর হারে চুল ক্ষতি হয়েছিল। দেখো তারপর দেখো রান্না বসিয়ে দিয়ে মানে এত বৃষ্টি হচ্ছে, পাকে পাকে বৃষ্টি হচ্ছে, মানে পাঁচ মিনিট বৃষ্টি হচ্ছে আবার একটু থেমে যাচ্ছে, পাঁচ মিনিট বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে। দোকানে যাচ্ছিলাম রান্নার জন্যে, মানে ডিম ডিম রান্না করব, দেখলে তো, তা গরম মশলা ছিল না, ওই জন্য গরম মশলা আনতে গেছিলাম। আর দেখো এত কাদা এই রাস্তাটায়, মানে খুবই ভয় লাগে মামামকে নিয়ে বার হতে। ওই দিকেরটা তো ঢালাই আছে, আর এই যে জায়গাগুলো এত স্লিপ হয়, জুতো পরে পড়লে আর দেখতে হবে না। এই দেখো, আর ওইদিকে সব বৃষ্টির জলে সব ভরে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে দেখো দুপুরের পরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারি না, খাওয়া দাওয়া করে একেবারে ওরা ঘুমিয়ে পড়েছিল, ওদেরকে ডেকে তুলেছি। বড় মামা বললো আম খাবে, তো আম খাবে, আবার ওই ছোটো ছোটো ফোনে দেখেছে ওইভাবে কেটে কেটে পিস পিস করে দেয়, তো বললো মাম্মাম ওইভাবে দাও। তা ওই বড় মামামের কথায় আবার আমটাকে কেটে ওইভাবে দিলাম, ওকে ওই মুখ হাতটা ধুয়ে নিয়ে আসলাম, এনে ওই যে ওরা খাইয়ে আমটা খেয়ে নেবে ও আর ছোটো মামা। আর ছোটো মামা এখনও শুয়ে আছে। দেখো এই যে তারপর দুজনকে দিয়েছি, এই যে খাচ্ছে।
তারপর দেখো ওদের এবার জামা কাপড় পরিয়ে নিয়ে একটু মাঠ রাস্তার দিকে নিয়ে যাব, যেহেতু বৃষ্টি হচ্ছে কী করবো তাই ভাবছি, কিন্তু ও তো ছোটোটা তো যাবেই।
জেদ করছে, তা নিয়ে যাব। এই দেখো নিয়ে না যেতে যেতে ওর পাপা চলে এসছে, ওর পাপার সঙ্গেও চলে আসছে। দেখো সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দশ মিনিট পাঁচ মিনিট অন্তর পুরো ভিজে গেছে, ভিজে ভিজে কাজ করে এই বাড়ি আসছে। সত্যি এই মানুষটা মানে কি বলবো, কষ্টের কোনো সীমা নেই। যে মানে যেখান থেকে ও মানে হয়েছে, বড় হয়েছে আর ইনকাম করতে শিখেছে, সেই থেকে ওর জীবনে কষ্ট। মানুষের কোনো রকম সুখ হয় তো সেই আর সুখের মুখ কবে দেখবে আল্লাহই জানে। আমার প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে দেখো। আর তারপরে ফের আবার ওর পাপা চলে গেল রাস্তায়, মানে কাজের কাজের টাকা আনতে গেল। এবার ফের আমার রাস্তার দিকে এসেছি, মহরমের খিচুড়ি হবে ওই জন্য করে মানে ডাকাডাকি করছে। আর হচ্ছে গিয়ে বাচ্চারা বাচ্চারা মিলে করবে। আর দেখো আমি এই রাস্তার দিকে এসেছি একটু, ওই যে মেন রাস্তার দিকে। মাম্মা ওখানে খেলা করছে, আমি একাই এসেছি, আমি আর আমার একটা বোন। এই যে পাখিগুলো দেখো কি সুন্দর খাঁচার মধ্যে রয়েছে। অনেক পাখি ছিল, তো সব পাখি বিক্রি করে দিয়ে এই দেখো আর দুটো পাখি আছে। তারপর দেখো এই যে মহরমের খিচুড়ি বসিয়ে দিয়েছে, মানে ওই যে বৃষ্টি হচ্ছে, সব বৃষ্টি অতিক্রম করেও বৃষ্টি মাথায় নিয়েও দেখো লাস্ট পর্যন্ত মহরমের খিচুড়ি বসাতে পারলো। আর এই যে থানটা দেখেছো, তোমাদের থানটাকে আগের ব্লগে দেখেছি। এইভাবে প্রত্যেক দিন মানে সন্ধে দেওয়া হয়, মানে মোমবাতি আর ধূপকাঠি দেওয়া হয়, যেহেতু এটা বাবা বড়পীর সাহেব আর বিবি ফতেমার থান। তোমাদের আগের ব্লগে দেখিয়েছি, যদি কেউ না দেখে থাকো দেখে আসবে দিনের বেলা। সচরাচর এদিকে রাত্রে আসা হয় না, ওই জন্য করে আজকে যেহেতু বাচ্চারা সব ওখানে আছে ওই জন্য করে ওই এটা দেখালাম। রেগুলার ওইটা ওই কাজটা সবাই করে, মানে পাড়ায় সবাই মিলে। আর যে দেখো এখন চা করে নিচ্ছি, বললাম যে ঠান্ডা লেগেছে হালকা, খুব মানে হাঁচি হচ্ছে আর মাথাও যন্ত্রণা করছে, একটুখানি সন্ধ্যাবেলার টাইমে একটু চা খাই। আগে খেতাম না, এই কদিন ধরে মানে খাচ্ছি। আর দেখো চা করে নিয়েছি হালকা। আর বড় মামাও ওখানে আছে খেলা করছে। আর ছোটো মামাম দেখো, ছোটো মামাকে তো আর রেখে আসতে পারি না, অন্ধকার যেহেতু, আর চারিদিকে জঙ্গল বুঝতে পারছো। বর্ষাকালে কি মানে একদিন পর পর ব্লগে দিয়েছি কি ভয়াবহ অবস্থা হয়েছিল, ওই জন্য করে বড় মামাকে তো আনতে পারলাম না, ওখানে সব অনেক বাচ্চারা আছে। আর ছোটো মামাকে নিয়ে চলে এসেছি, এখনও আমার সঙ্গে খেলা করছে। আর দেখো কী পরিমাণ ঠান্ডা লেগেছে আমার, এত ঠান্ডা লেগেছে কি বলবো। তারপর দেখো আমি শুয়ে আছি আর ও সারা বিছান মায়ে তোলপাড় করছে, মানে কোনো জিনিস তুমি একটা গুছিয়ে রাখবে পাঁচ মিনিট হবে না সেই জিনিসটা ওলট পালট করবে। আর দেখো তোমাদেরকে কত কিছু বলছে, সারাদিন ও দুষ্টুমি আর সারাদিন বকবকে লেগে আছে। বলছে হাই মাসিমণিরা। দেখো এবার আমি বলছি তোমার ঠোঁট কোনটা, জিভ কোন, ওইগুলো ধরছে সব, ওইগুলো দেখাচ্ছে। তোমার জিভ কোনটা, টুট দেখাও, টাং দেখাও, ওই টাং মানে জিভ, ওই দেখো লিপ মানে ঠোঁট, ওইগুলো সব দেখাচ্ছে তোমাদেরকে। মানে আমি যে টাইমটা ফাঁকা পাই ওইগুলো ওর এ করি, ও কিছু কিছু পারে। ওই দেখো আমি বলছি দেখাচ্ছে, দাঁত দেখাতে বলছি ইংলিশে, দাঁত দেখাচ্ছে তোমাদের হাসছে। এত পাকা, সারাদিন দুষ্টুমি করে। তারপর দেখো ওই মানে মহরমের খিচুড়ি তৈরি হয়ে গেছে, নিয়ে আসলাম বাচ্চাদের জন্যে। আর অনেকটাই দিয়েছে এখানে, আর খেতেও দারুণ হয়েছিল। মানে কি বলবো, মানে এইসব জিনিসই খুবই স্বাদ হয়। এই দেখো তারপরে মামামদের খাইয়ে দিয়েছি, ওরা এবার ঘুমিয়ে পড়ে। বড় মামামের তো ঘুম পেয়ে গেছে, আর ছোটো মামাম যে হারে দুষ্টুমি করছে। তারপর দেখো ও দুষ্টুমি সারাদিন লেগে থাকে যতক্ষণ না ঘুমাবে। আর সারাদিন কিছু না কিছু ফেলতে আছে, পারতে আছে, শুধু এই করছে। দেখো দুই বোনে কি দুষ্টুমি করছে। বড়টাকে তো কিছুতেই ঘুমাতে দেবে না, শুধু চুল ধরে টানাটানি করছে। তারপর আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিই। আমার ব্লগটা আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই আমার মাম্মামদের মন ভরে আশীর্বাদ ও ভালোবাসা দিও, যাতে ওরা সারা জীবন এইভাবে হাসি খুশি কাটিয়ে দিতে পারে। আর তোমাদের সাপোর্ট ও ভালোবাসা দিও, যাতে আমিও একটু আগে যেতে পারি। মানে তোমাদের।